আজ চব্বিশ তারিখ, অর্থাৎ সরস্বতী পূজার পরের দিন। তো রেমু তো ঘুমিয়ে আছে, আর সেই গিফটগুলো সব মা বলছে ঢুকিয়ে রাখবে এখন। আমি সেদিন ঘরে দিয়ে এলাম। এদিকে রেমুকে বিস্কিট খেতে দিয়ে আমি বইটা বের করে পড়ছি। যাই হোক, ওকে আবার মুড়িও দিলাম সময় মতো। আর মিষ্টির প্যাকেটগুলো দেখছি, চকলেট দেখছি, ভাবছি বাড়িতে তো থাকবো না, এক জায়গায় যেতে হবে, কী হবে শেষমেশ কে জানে। যাই হোক, মিষ্টিগুলো ভালো থাকলেই হলো। তো বেশ কিছু মিষ্টি বের করেছি, কারণ মুড়ি দিয়ে খাওয়ার জন্য। মা আগে থেকে কিছু বের করে রেখেছিলো, আমিও আবার বের করেছি পরে। তো আমি নিয়েছি কিছু, মাকেও দিয়েছি কিছু। বাবা যেহেতু বাড়িতে নেই, বাবাও খেয়ে গেছে সকালে মুড়ি। তারপর আমার মনে হলো একটু বাদাম ভাজা দিয়েও খাই। এদিকে সময় মতো ওষুধটাও খেয়ে নিলাম। আর বাবা বাগান থেকে এতগুলো লঙ্কা তুলে দিয়েছে সকালে। যাকে এর মতো ঘুমিয়ে আছে, আর আমি ঝটপট স্নান করে রেডি হয়ে নিলাম। আর ঠাকুরকে ফুল ধূপ দিচ্ছি। আসলে বলছিলাম না একটা জায়গায় নিমন্ত্রণ আছে বিয়ে বাড়ি উপলক্ষে, সেখানেই যাব। তো ফুলের তোড়াটাও দেখছিলাম, ভাবছি এগুলো সব সুন্দর থাকবে নাকি কী হবে কে জানে। যাই হোক, যেতে তো হবেই। আর রেমু কেমন থাকবে ওটা নিয়েও একটু চিন্তা হচ্ছে, কারণ বাড়িতে তো কেউই থাকবো না, কী খাবে না খাবে কে জানে। যাই হোক, আমি মোটামুটি রেডি। আর ব্যাগপত্র তো গতকাল রাতেই গোছানো হয়ে গেছে। আর যদিও স্কুলের অনুষ্ঠান আছে, গার্লস স্কুলের, কিন্তু থাকা হবে না, সেজন্য আগে থেকে জানিয়েও দেওয়া হয়েছে। রেমু তো শুয়েছিল, আর বাবা এখানে গাড়ি বের করছে, মা ব্যাগটা বাইরের দিকে নিয়ে যাচ্ছে। তারপর বাকিটা আমি নিয়ে গেলাম, গাড়িতে ওঠার আগে অবধি আবার মাকে দিয়ে দিয়েছি। তারপর এই যে টুকটাক ছবি তুলেছি, এগুলো গল্প করে, কারণ বাবার গাড়িটায় হাওয়া একটু কম ছিল, আর জানো তো গল্প করে আসা অবধি ছটা ঠাকুর দেখেছি, সরস্বতী ঠাকুর। এদিকে হেঁড়িয়ে তারপর জ্যামে আটকে আছি, হেঁড়িয়ে আসা অবধি পাঁচটা ঠাকুর দেখেছি, হলো তো এগারোটা। এখান থেকে এবার মাকে তুলে দিয়েছি অটোতে, আমি আর বাবা বাইকে যাব, কারণ ব্যাগ নিয়ে বসতে অসুবিধা হচ্ছিলো। বলতে বলতে এখানে পৌঁছে গেছি। তারপর নেমে গাড়ি থেকে আমি আর বাবা দাঁড়িয়ে আছি। মায়ের অটো এখনও আসেনি। এই বলতে বলতে মা এসে হাজির। তারপর টুকটাক কিছু নেওয়ার ছিল, সেগুলো বাবা নিচ্ছে, আর আমি এখানে ছবি তুলছি এরকম করে। মা আর আমি এবার হেঁটে যাব, বাবা ব্যাগটা নিয়ে পরে যাবে। আর এই যে দেখো কত বড় বড় পাইপ যাচ্ছে বলে মা আমাকে সাইড দিয়ে যেতে বলছিল, তো আমি তো রাস্তার ধার ঘেঁষেই যাচ্ছি, গাড়িগুলো পেরিয়ে যেতে। তারপর আমরা বেরোলাম, ভালো করে দেখে দেখে যাচ্ছি। আর বাবা এই যে আমাদের পাশ কাটিয়ে চলে গেল। যাকে মার সাথে একটু গল্প গুজব করে করে যাচ্ছিলাম। সত্যি বলতে তাড়াতাড়ি বেরোনোর বদলে অনেকটাই বেলা হয়ে গেছে। মা একটু চোখ মুখ ধুলো, আর আমি দেখে যাচ্ছি রাস্তার কার ঘরের রং, কার কী সবজি হয়েছে, কার বাগানে কতগুলো ফুল হয়েছে। সত্যি বলতে সব কিছু আমাকে আকৃষ্ট করে, তবে বেশি যেটা আকর্ষণ করে সেটা হচ্ছে এই ফুলগুলো। আর একটা কথা বলে রাখি, পুরো ভিডিওতে কোনো ছবি এডিট করার মতো আমার সময় পাইনি, যখন যেরকম অবস্থায় তুলেছি সেগুলোই দিয়ে দিয়েছি। যাকে বলতে বলতে ওই যে মন্দির দেখা যাচ্ছে, কাছাকাছি চলে এসেছি সেটাও বুঝতে পারছি। তবে মার হেঁটে যেতে একটু কষ্ট হচ্ছে বলে আস্তে সুস্তে যাচ্ছি। এদিকে কয়েকটা গাড়ি দাঁড়িয়ে আছে, সম্ভবত কনে পক্ষ এসেছিলো সেই জন্য। কিন্তু ভাবছি যে গিয়ে হয়তো কিছুই দেখতে পারবো না। বাবাকে ফোন করে একটু জিজ্ঞেস করে নিলাম বাবা কোথায় আছে। গেটটাও বেশ সুন্দরই সাজিয়েছে, সেটাও দেখছি। আমি খালি ভাবছি যে সকাল থেকে মনে হয় অনেক কিছু হয়তো হয়ে গেছে। যাকে সব নিয়মকানুন তো জানা নেই। এখানে গিয়ে দেখি দাদার অলরেডি হলুদ হয়ে গেছে, মানে গায়ে হলুদ। তো আমাদের শরবত দিল। আর এখানে গিয়ে একটা শ্রাদ্ধ হচ্ছে জানি না কি, আমরা গিয়ে ঝটপট খেতে বসে পড়েছি। আসলে অনেকটাই বেলা হয়ে গেছে তো, দুটোর বেশি হয়ে গেছে, প্রায় আড়াইটার মতো বলা চলে, সেই জন্যই। আর এদিকে আমাদের টেবিলে আমরা তিনজন বসেছি, সোনাদাও বসেছে। তো এতই আর কি ফাজলামি হচ্ছে বিভিন্ন কথার মাঝে, সত্যি বলতে খাওয়ার থেকে বেশি হাসি মজাই হচ্ছে। যাই হোক, তো আমাদেরকে মানে আমাকে বাবাকে আবার দুটো করে মিষ্টি দিয়ে গেল। কোনো কিছু বেশি নিলে নেবে, মানে কোনো সমস্যা নেই আমাদেরকে, তো সেই জন্য। যাকে এখানে একটা মিষ্টি প্যাকেট আমি ধরে নিয়ে দাঁড়িয়েছি, কাকে দেবো কী করবো কোনো বুঝে উঠতে পারছিলাম না। সেই জন্য মাকে বললাম তুমি কাকে দেবে কী করবে দেখো। আরও কী সব নিয়ে গিয়ে যাচ্ছে দেওয়ার জন্য। আর কাকু এখানে ড্রেস চেঞ্জ করবে না ফোন অ্যাটেন্ড করবে সেটাই দেখছে। যাকে তো এখানে বোনও এসেছিলো কি একটা কারণে ঘরে, তো কথা বললো মা ওর সাথে। আর আমি জানো তো খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছি। পুরোটা শোয়ার জায়গা পাইনি, কারণ এখানে জিনিসপত্র পুরো খাট ঘরের চারপাশ সব ভর্তি। যাকে যতটুকু যা শুয়েছিলাম, এবার অন্য একটা ঘরে যেতে হবে। সেখানে এসে ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে পড়েছি, সমস্ত জিনিসপত্র আলাদা করে রেখে। তো এই যে কাকিমারা, বৌদিরা, কাকু, তারপর ভাইঝি সবাই আছে সেখানে কথা বলছিল। আমি এখানে এসে বাইরে ব্যাগ থেকে, গাড়ির সাথে যে ব্যাগ বাঁধা আছে সেখান থেকে ভাবলাম যে বোতলটা নিয়ে চলে যাই, কারণ গাড়ি অন্য জায়গায় রাখতে যাবে। এই জায়গাগুলো যতটুকু যা জায়গা ফাঁকা আছে সেখানে চেয়ার পাতা হবে। এদিকে সোনা মাসির সাথে তো এত গল্প গুজব হচ্ছে যে কী বলবো। তারপর দেখি একটা পেপার, রবিবাসরীয় পেপার মানে আমার কাছে বেশ ইন্টারেস্টিং। এদিকে এক বৌদি এসে সবাইকে আমলকি দিয়ে গেল। এখানে যা যা তত্ত্ব এসছে সেই তত্ত্ব দেখা চলছে। আবার এখানেও আর কি ফাজলামি হচ্ছে সবার মধ্যে। সত্যি বলতে খুনসুটি জিনিসটা সব জায়গায় বর্তমান। যাকে সব কিছু দেখছিলাম ঠিকই, তবে সত্যি বলতে তত্ত্বে যে মাছটা আছে সেই মিষ্টিটাই আমার বেশি দেখতে ভালো লাগছিলো। তো বিভিন্ন জন তো হাতে নিয়ে দেখছে, এমনি দেখছে, আমি এমনিই দেখছি, দেয়ালে ঠেক দিয়ে বসে আছি আর ছবি তুলছি। যাই হোক, আমার দাদু এসে একটু কথা বলছিল। কাকু আবার আমাদের দেওয়ার পাশাপাশি নাকি পুরো পাড়ায় ক্ষীর দিয়ে এসছে, ওই যে ক্ষীরগটি সেখান থেকে। যাকে ভাবলাম যে আমি চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখি। আর এই ফুলগুলো এত সুন্দর লাগছিল, যাওয়ার পর থেকেই খালি দেখছিলাম, বেশ সুন্দর কিন্তু। সেই জন্য একটু ছবিও তুলে নিলাম ঝটপট। আর এই যে নকশাগুলো এত সুন্দর করা হয়েছে পুরো পর্দাটায়, সবটাই বেশ সুন্দর, তাই না? জানো তো, আমাকে মানুষ খুব একটা আকৃষ্ট করে না, মানুষের কাজ, শিল্প, সেই সমস্ত কিছু আকৃষ্ট করে। যাই হোক, ওই যে আলোগুলো, ওগুলো রাতে জ্বললে আরও খুব সুন্দর লাগবে। এখন দিনের বেলা তবু চারপাশটা দেখছি আর এমনি একটু ছবি তুলছি। সেখানে বেশি সময় বসে থাকতে ভালো লাগছিল না, সেই জন্য এখানে এসে ছবি তুলছি। এবার যদি বলো যে পুরো ছবি কে তুলে দেবে, তাহলে বলবো ওই যে চেয়ার রাখা আছে, ওর সাহায্য নিতে হবে। তো সেই সাহায্য নিয়ে ছবিও তুলে ফেললাম ঝটপট কয়েকটা। ভালো লাগছিলো এরকম একটা ব্যাকগ্রাউন্ড চারপাশে সুন্দর হয়ে আছে ছবি তুলতে। যাকে কিছু গাড়ি এখানে এদিক ওদিক রাখানো আছে, কারণ ওগুলো মালপাট আনার জন্য কাজে লাগবে বলে। বাকি সব গাড়ি অন্য এক জায়গায় রেখে দিয়ে আসা হয়েছে।
এই যে টুকটাক কয়েকটা গাড়ি দেখতেই পাচ্ছ, চেয়ার এটা সেটা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। ওদিকটা রান্না হচ্ছে, দাদু এখানে একটু ঘোরাঘুরি করছে। যাকে আমি চারপাশটা দেখছিলাম আর এখানটাও দেখছি সুন্দর লাগছে ভালো। তারপর ভাবলাম আবার ঘরে যাই, তো ঘরে গিয়ে জায়গা ফাঁকা পেয়েছি দেখে আবার শুয়ে পড়েছি। সবার গল্প গুজব তো এখনও শেষ হয়নি, গল্প চলতেই আছে। এই গল্প চলতে চলতে আমি তো একজনের সাথে কথাও বলছিলাম, বাবা মাঝে একটু ফোন করে খোঁজ নিয়ে নিয়েছে। এখানে কী আশীর্বাদ পর্ব হচ্ছে কী হচ্ছে জানি না, অ্যাকোয়ারিয়ামটা দেখছিলাম আর এটা কিসের প্রদীপ ভগবান জানে রাখা আছে সেটা দেখছি। এদিকে মোবাইলের চার্জও কম, চার্জে গুঁজে দিয়ে ভাবলাম একটা চকলেট খেয়ে নিই। এদিকে মাছও চলে এসেছে আর লোকজন কাটতেও শুরু করে দিয়েছে। সন্ধ্যা যেহেতু হয়ে গেছে তো আমাকে গুঁড়ো পিসি আর গীতা পিসি বললো চল কিছু মুড়ি খেয়ে নিবি। যাকে খেয়েছিলাম বেলা করে ঠিকই, তবে আবার আজকের বিয়ে বাড়ি আছে সেজন্য ভাবলাম যে ঠিক আছে অল্প করে একটু খেয়ে নিই। তো মোটামুটি যে কয়েকজন এখানে এসছে তাদেরই খিদে পেয়েছিল, বাকিদের নাকি এখন খিদে পায়নি, পরে খিদে পেলে খাবে। যাকে তাই জন্য আমি ঝটপট নিয়ে বসে পড়েছি খেতে। শেষের দিকে আলু ভাজার কমলা ভোগটা এমনিই খেলাম, কারণ মুড়ি আমার খাওয়া হয়ে গেছে এখানে। তারপর ঘরে এসে মার সাথে একটু কথা বলছি, আবার প্যান্ডেলের দিকে গেছি ঘুরতে, কারণ সত্যি বলতে আমার সবথেকে আকর্ষণীয় লাগছে প্যান্ডেলটাই, তাই প্যান্ডেলে ঘুরতেই বেশি ভালো লাগছে। আর দেখো যত যা গল্প করি যা করি, খেতে যাওয়ার আগে কিন্তু আমি ড্রেস পরে নিয়েছি, এটা পরেই বিয়ে বাড়িতে যাবো। সোনা মাসি যদি অনেক জোরজার করছিল যে শাড়ি পরার জন্য, মেহেন্দি করার জন্য, আমি বললাম না না ওসব কিছু করবো না, থাক তোমরাই করো। তো চাঁদ দেখছিলাম, এদিকে নীলুদা জিজ্ঞেস করলো কিরে চাঁদের ছবি তুলছিস? আমি বললাম হ্যাঁ। তো বাকিরা যে সাজ দিয়েছে বাবা গো বাবা, আমি দেখে নিজেই চিনতে পারছি না। তো এদিকে একজন পিসিমণি বললো কিরে চা খাবি? আমি বললাম ঠিক আছে দাও। তো দুধ চা খেলো আর আমাকেও দিল, বাকিরাও খেয়েছে কিছু কিছু জন। বাবার কাছ থেকে একটু ঘুরে এলাম, বাবা রান্নার ওখানেই ছিল, তো বাবার সাথে গল্প করছিলাম আর একটু টুক করে ছবিও তুলে নিলাম। কত কিছু আয়োজন সেসবই দেখছি, ভালোই লাগছে। এদিকে সবাইকে দেখে সবার সাজগোজ আর এমনভাবে ফুল মেরেছে, মেহেন্দি করেছে, চিনতেই পারছিলাম না। এদিকে মা বলছিল যে আমাকে একটা মেরে দিবি? আমি বললাম ঠিক আছে দাও। এদিকে ফুলের ডাঁটা বেশি নেই, যতটা পেরেছি করে দিয়েছি। আর একটা ফুল করাই যাবে না, সেটা নাকি আমাকে দিয়েছিল, আমি সেটা গুছিয়ে ব্যাগে রেখে দিয়েছি। যাকে বাবা কাকে সেজে দেবে কে জানে কী সব করছে। আর এখানে দাদাকে একটু সাজাচ্ছিল, তো সেখানে টুকটাক কী সব ভিডিও করছে। আমি এখানে চলে এসেছি টুকটাক নিজের ছবি তোলার জন্য, ভালোই লাগছে অবশ্য। আমার নিজেকে বরাবরই ভালো লাগে, যেটা সিম্পল হোক বা গর্জিয়াস। গর্জিয়াস সাজ যদিও আমি তেমন একটা করি না। তো যাই হোক, এদিকে মা মোটামুটি রেডি, আর আমি চারপাশে এরকম ফুলের ছবি তুলছিলাম, দেখছিলাম, ভালোই লাগছিলো। এদিকে সোনা তাকে দেখো পুরো যেন হিরো লুক দিয়ে একদম রেডি। যাকে বলছি মহিলা মহলের কারোর মনে হয় শীত লাগেনি, শাল হোক চাদর হোক এমনি কাঁধে ফেলে রেখেছে, মাথায় তো কিছু দেওয়ার ব্যাপারই নেই। এদিকে বাবার সাথে ছবি তুলছি, বাবা কত রকম আটভঙ্গি করছে, মার সাথেও টুকটাক তুলছি। বাবার সাথে ছবি তোলার সময় এত হাসি মজা ইয়ার্কি হচ্ছে কি আর বলবো।
এদিকে দাদা বেরোনোর আগে সবাই মিলে অনেক ফটোশ্যুট করে নিল, আমরাও ফটো তুলেছি অবশ্য। যাই হোক, তো তারপর আমি আবার বাইরের দিকে চলে এসেছি, কারণ এবার বেরোতে হবে। বাস স্ট্যান্ডের কাছাকাছি বাস আছে, এই রাস্তায় বাস ঢুকবে না, সেজন্য বাস আনেনি।
আর যে যেখানে পারে দাঁড়িয়ে আছে, আমরা এখানে চলে এসেছি প্রায় মন্দিরের কাছাকাছি। এখানে কয়েকটা গাড়ি আছে, এখানেও কারা যাবে তত্ত্ব টত্ত্ব নিয়ে, যদি এখানে না ধরে তখন বড় গাড়িতে উঠবে। এখানে বরের গাড়ি দাঁড়িয়েছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর বাবাকে একটু ফোন করেছিলাম তাড়াতাড়ি আসার জন্য, নয়তো বাস সেখানে হয়তো ভর্তি হয়ে যাবে। তো রাস্তায় একজন যাচ্ছে, সেও আমাদের সাথে যোগদান করলো। এদিকে দুটো বাস দাঁড়িয়েও আছে। তারপর এখানে উঠে অনেক কষ্টে তিনটে সিট পেয়েছি ঠিকই, কিন্তু দুটো সিট পেয়েছি একদম শেষের রোতে। সমস্যা আমার বাবার দুজনেরই আছে, সেজন্য পিছনে বসাটাও রিস্কের। বাবাকে ফোন করে ডেকে নিলাম, বরের গাড়িও তো চলে এসছে। যাই হোক, তো মা আর আমি বসেছি আর বাবা সামনেরটায় বসেছে, যেটা মা ধরেছিল সিট। ভেবেছিলাম কেউ আসবে না, কিন্তু সবাই আগে থেকে অ্যাডভান্স এসে সব জায়গা টায়গা নিয়ে বসে পড়েছে। এখানে সোনাদা আরও অনেকে মিলে কি সুন্দর আতশবাজি ফাটাচ্ছে দেখেছো, ভালো লাগছে অবশ্য। চুপচাপটা বসে বসে দেখছিলাম। আর সোনা মাসি আছে মানে তো সেখানে হাসি মজা হবেই। এতই আর কি ফাজলামি করছিল যে হাসতে হাসতে কাশি উঠে গেছে পর্যন্ত। আমি খালি ভাবছি বাসটা কখন ছাড়বে কি জানে। ওষুধ তো সাথে করে নিয়ে এসেছি, তো জল তো আর সাথে করে নিয়ে নিই, কারণ নটা বেজে গেলে ওষুধ খেতে হবে। বারবার ভাবছি যে কখন যে সেখানে পৌঁছাবো কী হবে কে জানে। রাস্তা মোটামুটি অনেকটাই, বাসে করে গেলেও সময় লাগবে। যাই হোক, অনেক কষ্টে বসে টসে সবাই যাচ্ছি। মাঝে রাস্তায় আবার কেশব উঠছে, জানলা অল্প একটু ফাঁক করে রেখেছি, কেউ কেউ তো পুরো জানলা হাট করে খুলে রেখেছে। আর যাওয়ার পথে যেন তো আরও অনেকগুলো ঠাকুর দেখলাম।
কিছু কিছু জায়গায় আবার অনুষ্ঠান হচ্ছে, মানে সরস্বতী পুজো উপলক্ষে। ছবি তো তোলাই হয়নি, ভিডিওতে যতটুকু এসেছে ব্যাস ততটুকুই। আর কাকু এদিকে গাড়িতেই উঠেছে, মানে নীলুদার বাবা, বরের বাবা বলা চলে। তো সবাই সেজন্যই আর কি ফাজলামি করছিল, লাগাচ্ছিল। আর সোনা মাসি তো একবার বসে একবার দাঁড়ায়, কখন কী করবে যেন খুঁজে পাচ্ছে না, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো বলতে বলতে আমরা চলে এসেছি আর গাড়ি থেকে নেমেও পড়লাম। গাড়ি থেকে নেমে এবার হেঁটে যেতে হবে আবার অনেকটা। একটু একটু ভেবে ভেবে কতটা রাস্তা যে হেঁটে হেঁটে যাচ্ছি। এদিকে বরের গাড়ি সামনে যাচ্ছে, যেতে পারছে না এদিকে ওদিক, রাস্তায় বারবার বেঁকে যাচ্ছে। তবুও মোটামুটি অনেক কষ্টে যেতে হচ্ছে। আর বলতে বলতে এখানে পৌঁছেও সবাই ওই আতশবাজি ফাটানো শুরু হয়ে গেছে। সবটাই দেখছিলাম সবাই চুপচাপ করে।
তারপর আর কি এখানে টুকটাক যা পর্ব আছে সেগুলো মিলিয়ে তারপর হাঁটতে আছি আবার। বলতে বলতে এখানে চলে এসেছি গেটে। আর ঢোকার মুখে জানো তো আমাদের কয়েকজনের এমন কপাল খারাপ যে ফুল মোটামুটি পেয়েছি ঠিকই, কিন্তু কপালে চন্দনের টিপ পাইনি। যাকে ওটা আসলে ম্যানেজমেন্টের ওদের ঠিকঠাক করার লোকজন নেই, সেই জন্য। কয়েকটা ছেলে এমন হাঁ করে তাকিয়ে আছে যেন মনে হচ্ছে জীবনে মেয়ে দেখেনি। যাই হোক, ওসব বাদ দাও। কিছুজন আবার ছবি তুলছে, ভিডিও করছে, অনেক ব্যাপার স্যাপার। তো সময় মতো ওষুধও খেয়ে নিলাম। বাবা একজন কাকুকে জিজ্ঞেস করে জলের বোতল নিয়ে এসেছিলো, টিফিন প্যাকেট দিয়েছে, তো সেটাও খেয়েছি সবাই মিলে। তারপর বাবার কাছে ব্যাগ গুছিয়ে দিয়ে আমি এরকম ছবি তুলছি শুধু। আর এরা তিনজন তো বসে আছে, এদিকে পা এত কনকন করছে যে পা তুলে রেখেছি একটা চেয়ার নিয়ে। সবাই খেতে চলে গেছে, আমরা যাইনি, কারণ টিফিন খেয়েই পেট ভার হয়ে গেছে। ভাবছি যে আর কী করে খাবো, কিন্তু কিছু পরে যখন আবার ডাকতে এলো তখন গেলাম। ভেবেছি সবটাই অল্প অল্প করে নেবো, বেশি তো নিতে পারবো না, কারণ বেশি খাওয়ার মতো পেটে জায়গাই নেই। আর এই আলুগুলো এত সুন্দর লেগেছে না যে কী আর বলবো, বেশ ভালো লেগেছে কিন্তু। যাকে যতটুকু পেরেছি খেয়েছি, কিন্তু কেন জানি না আমার মুখে যেন তেমন টেস্টই লাগেনি।
যাই হোক, কী আর করার। এদিকে আইসক্রিমটা খাবো না বলে ব্যাগে পড়েছি, মা আর মার আইসক্রিমটা মা এমন পড়েছে যে সাইড হয়ে গেছে। বাইরে হাত মুখ ধুয়ে চুপচাপ একটু ঘোরাঘুরি করছিলাম, ছবিও তুলছিলাম। তারপর ভাবলাম বৌদির সাথে একবার দেখা করে আসি। দেখা করে এসেছি ঠিকই, কিন্তু সেখানে আর কোনো ছবি তোলা হয়নি। আবার ফিরে এসেছি বিয়ের কাছে, আর এদিকে বৌদিকে নিয়েও চলে এসেছি। তারপর যখন শুভ দৃষ্টি হচ্ছে তখন আমরা বেরিয়ে পড়েছি বাসে বসবো বলে। আমি আর মা কফি নিয়েছি, বাবা কফি খায়নি। বাবাও আছে অবশ্য আমার সাথে, কিছুটা আগের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। সেখানে গিয়ে আবার আরেক অবস্থা। সেখানে গিয়ে প্রথম যে বাসে এসেছিলাম সে বাসে উঠেছি, যদিও তেমন একটু ভালো সিট পাইনি, মোটামুটি পেয়েছি।
কিন্তু কি একটা ঝামেলা লেগেছে।
কে জানে যে বলে এ বাসটা যাবে না, অন্য একটা বাস যাবে। কাকুদের বাড়ির দুটো বাস যাওয়ার কথা ছিল, কিন্তু একটা বাস খারাপ হয়ে গেছে বলে। যাই হোক, সে বাসটা যেটা যাওয়ার কথা সেটা পরিমাণ মতো ছোটো, তো ভাবা যায় সেটা একটু সিট পাইনি। যারা যারা ছিল আগে থেকে গিয়ে ধরে ফেলেছে সিট। এবার এটা হাওড়া বাস, মানে লোকজন অনেকই, কী আর করার, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম। অবশেষে দেড়টার কাছাকাছি বাজতে যায়, বাস থেকে নেমে আবার স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে বাড়ি এসেছি। কী পরিমাণ যে কষ্ট হচ্ছে, কারণ আজকে যাওয়ার সময় আসার সময় সব মিলে প্রচুর হাঁটতে হয়েছে। মন প্রচণ্ড খারাপ লাগছে, আর ঘুম তো পাচ্ছিলই। বাসে মাত্র তিন চারজন ছাড়া সবাই ঢুলছে, দাঁড়িয়ে থাকুক বসে থাকুক একই অবস্থা। যাকে তো আমি বাড়ি এসে মাকে বললাম আইসক্রিমটা ঝটপট খেয়ে নাও, কারণ একটা গলে গেছে আর একটা মোটামুটি ভালো আছে, সেজন্য ঝটপট আইসক্রিম খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে যে হজমোলাগুলো দিয়েছিলো সেগুলো খেয়ে নিলাম। আর এগুলো ঠাকুমার বুদ্ধিতে এরকম বানিয়েছে, মশারির সাইডে আবার পর্দা বা চাদর কিছু একটা দিয়ে সেলাই করে দিয়েছে। যাকে কাকিমা, বৌদি, ভাইঝি, মা, আমি সবাই মিলে শুয়ে পড়লাম ঝটঝট করে, কারণ অনেকটা রাত হয়েছে, ঘুমোতেও অনেক দেরি হয়ে যাবে। চলো আজকের মতো টাটা, ভালো থেকো।